আগামীকাল বাসায় মেহমান আসবে। বাসায় মেহমান আসার কথা শুনলে তো আমার অনেক বেশি ভালো লাগে। মেহমান আসবে বলে কথা, সেই আনন্দে রাতেই চলে এসেছি বাজার করতে। সকালবেলা বাজার করে বাজার গুছিয়ে রেখে আবার রান্না বান্না করতে অনেক দেরি হয়ে যাবে, তাই ভাবলাম টুকিটাকি যে বাজারগুলো করতে হবে সেগুলো রাতেই করে রাখি, তাহলে সুবিধা হবে। তো প্রথমে হকার্সে গিয়েছিলাম, কুকারিজের দোকানে কড়াই ছিল না, তাই একটা কড়াই নিয়ে নিলাম। বাজার করতে আসি বা বাইরে যে কাজেই আসি না কেন ফুচকা তো খেতেই হবে। ফুচকা খেতে পছন্দ করে না এমন কোনো মেয়েকে খুঁজেই পাওয়া যাবে না। তো আপনাদের ভাইয়া এক প্লেট ফুচকা আর এক প্লেট চটপটি অর্ডার করেছিল, তো আমরা সবাই মিলে ফুচকা আর চটপটি খেয়ে নিলাম। বাইকটা গ্যারেজে রেখে এখন যাচ্ছি বাজারে। এর মধ্যে আবার বৃষ্টি শুরু হয়েছে। রাতে যখন বাজার করা হয় তখন বড় বাজার অথবা রেল লাইনের উপর থেকে আমরা বাজার করি। আজকে বাজারে আসতে আসতে অনেকটাই দেরি হয়েছে, এসে দেখি সব মাছগুলো বিক্রি হয়ে গেছে। অল্প কিছু মাছ আছে, তো এখানে কিছু কই মাছ ছিল, তো কই মাছগুলো নিয়ে নিলাম। সেদিন সরিষা বাটা দিয়ে নদীর ট্যাংরা মাছ রান্না করেছিলাম, খেতে খুব মজা হয়েছিল। তাই আপনাদের ভাইয়া বলল নদীর কিছু ট্যাংরা মাছ নিতে, তো এখান থেকে হাফ কেজি নদীর ট্যাংরা মাছ নিয়ে নিলাম। বড় বাজারে আসলে তো প্রায় সব ধরনের মাছই পাওয়া যায়, কিন্তু আজকে বাজারে আসতে আসতে অনেক দেরি হয়েছে, যার জন্য সব মাছই বিক্রি হয়ে গেছে। তো রেল লাইনের উপরে আসলাম, এসে এখান থেকে একটা রুই মাছ নিয়ে নিলাম। রেল লাইনের উপরে যে মাছগুলো পাওয়া যায় সবই তরতাজা, আবার কম দামে মাছগুলো পাওয়া যায়। আপনাদের ভাইয়া বলছিল বাসায় গিয়ে মাছগুলো কেটে নিতে নিতে অনেক সময় লাগবে, রাতে তো এই মাছগুলো কেটে নেওয়া সম্ভব না, তাই আমি বাজার থেকেই সবগুলো মাছ কেটে নিলাম। যাই হোক, সবগুলো বাজার করা হয়ে গেল। আরো যে টুকিটাকি বাজারগুলো করতে হবে সেগুলো আপনাদের ভাইয়া পরে এসে নিয়ে যাবে। এরপরে আমরা বাসায় চলে আসলাম। নাইম বাড়ি থেকে আসার সময় কিছু কলা এনেছিল, তো সেই কলাগুলো পেকে গিয়েছে, তাই এক সরি কলা দিয়ে দিল। নাইম বাড়ি থেকে আসলে আমাদের জন্য এটা সেটা নিয়ে আসে। যাই হোক, বাসায় ফিরে দেখি ঘড়িতে রাত সাড়ে এগারোটা বেজে গিয়েছে। মাছগুলো যেহেতু কেটে এনেছি, ধুয়ে না রাখলে হয়তো গন্ধ করবে, তাই এখন এগুলো গুছিয়ে নিব। আমার ছোট্ট একটা কড়াই আর একটা ঢাকনার দরকার ছিল, তাই একটা কড়াই আর একটা ঢাকনা নিয়েছি। সিলভারের ঢাকনার পরিবর্তে কাঁচের একটা ঢাকনা নিয়েছি, আর এই যে ছোট্ট একটা কড়াই নিয়েছি, এটা সিলভারের কড়াই, ছোট সাইজের, দাম নিয়েছে সাড়ে তিনশো টাকা। ঢাকনাটা কাঁচের নিয়েছি, আর এই ঢাকনাটার দামও নিয়েছে সাড়ে তিনশো টাকা। ঢাকনা আর কড়াই দুইটা মিলে মোট সাতশো টাকা নিয়েছে। ট্যাংরা মাছগুলো কেটে নিতে তো সময় লাগবে না, তাই ট্যাংরা মাছগুলো কেটে নেওয়া হয়নি। আগে বাজার থেকে সব ধরনের মাছই কেটে নিয়ে আসা হতো, কিন্তু এখন আর কেটে নিয়ে আসা হয় না। যাই হোক, কই মাছ আর বড় মাছটা কেটে নিয়ে আসা হয়েছে। এখন কেটে রাখা মাছগুলো ধুয়ে নিব, তারপরে ট্যাংরা মাছগুলো কেটে নিব। সকালে বাজার করা হোক অথবা রাতে বাজার করা হোক, বাজার যখনই করা হোক না কেন বাজার গুছিয়ে নিতে নিতে কিন্তু অনেক সময় লাগে। দেখেন, সুবিধার জন্য মাছগুলো কেটে নিয়ে আসলাম, বাসায় এসে আবার সব কাজগুলো করতে হচ্ছে। যাই হোক, কই মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। এখন এই ট্যাংরা মাছগুলো কেটে নিব। বেশিক্ষণ রাখলে আবার মাছগুলো নষ্ট হয়ে যাবে, তাই তাড়াহুড়া করে মাছগুলো কেটে নিচ্ছি। নদীর এই ট্যাংরা মাছগুলো খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। ফ্রিজে তো মাছ মাংস আছেই, তারপরে এই মাছগুলো কেনা হলো যাতে করে মেহমানদেরকে রান্না করে খাওয়াতে পারি। মাছগুলো কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এখন এগুলো ফ্রিজে রেখে দিব।
ব
পলিথিন ছিল না তাই গামলাতে করে ফ্রিজে রেখে দিলাম। দেখেন বাজার থেকে এসে সবকিছু গুছিয়ে নিতে নিতে ঘড়িতে এখন রাত একটা বেজে গিয়েছে। সবকিছু রেডি করা থাকলো, সকালবেলা উঠে আর কোনো ঝামেলা করতে হবে না, শুধু গুছিয়ে রান্নাগুলো করব।
ব।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।